এক মাসেই বিরাট রেকর্ড রাম মন্দিরে। দান বাক্সে কোটি কোটি টাকা দিলেন ভক্তরা। উন্মুক্ত হাতে দান করলেন সোনা দানা। কি কি জমা পড়ল রামধামে? গত মাসে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার, তার মধ্যেই কোটিপতি তিনি। এই একটা মাসে রেকর্ড সংখ্যক অনুদান জমা পড়েছে রাম মন্দিরে। সোনা দানা থেকে টাকা পয়সা উপচে পড়ছে রাম মন্দিরের দানপাত্র। গত 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর থেকেই প্রতিদিন দলে দলে ভক্ত ভিড় জমাচ্ছেন রামলাল্লা দর্শনে, সঙ্গে আনছেন ভালোবাসার উপহার। দানবাক্সে জমা পড়ছে সোনা দানা, আর সেই পরিমাণ এবার সামনে আনলো রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট। রাম মন্দিরে মোট 6টি ডোনেশন কাউন্টার রয়েছে। এছাড়াও মন্দিরে রাখা রয়েছে 4টি দানপাত্র। নিত্যদিনই সেখানে কিছু না কিছু জমা পড়ছে। পরিমাণ শুনলে অবাক হবেন নিশ্চিত। হিসেব বলছে গত 30 দিনে মন্দিরের দানপাত্রে 10 কেজি সোনা, 25 কেজি রূপো জমা পড়েছে। গত এক মাসে রাম মন্দির দর্শন করেছেন 62 লাখ ভক্ত। দানপাত্র এবং ডোনেশন কাউন্টারে পুণ্যার্থীদের ভিড় বাড়তে থাকায় কর্মচারীদের সংখ্যা বাড়িয়েছে রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট। গত এক মাসে রাম মন্দিরে মোট 50 কোটি টাকা দান জমা পড়েছে। নগদ এবং চেক মিলিয়ে এই টাকা জমা পড়েছে রাম মন্দিরে। ব্যাংকের 10 জন এবং মন্দিরের 4 কর্মচারী প্রত্যেক দিন এই টাকা পয়সা গোনার কাজ করছেন। তবে এমনও অনেকে আছেন যারা মোটা অঙ্ক জমা করেছেন, সেই অঙ্ক আলাদা করে জানানো হবে ট্রাস্টের তরফে। আবার অনেক ভক্ত বহুমূল্যের অলংকার দান করেছেন রামলালাকে, সেই হিসাবও পৃথকভাবে জানাবে মন্দির কর্তৃপক্ষ। উদ্বোধনের পর রাম মন্দিরে ভোর 6টা থেকে রাত 10টা পর্যন্ত দর্শনের বন্দোবস্ত করা হয়েছিল। তবে ভিড় বাড়তে থাকায় মন্দিরের প্রধান পুরোহিত সেই সময় খানিকটা বদলে দেন। তিনি জানান, এত সংখ্যক দর্শনার্থীদের আশীর্বাদ দিতে দিতে বালক রাম ক্লান্ত, তাই তার নিত্য 1 ঘন্টা বিশ্রামের প্রয়োজন। রামলালার বিশ্রামের জন্য এখন দুপুর 12:30 থেকে 1:30 পর্যন্ত 1 ঘন্টা রাম মন্দিরে দর্শন বন্ধ থাকে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। এক মাসেই বিরাট রেকর্ড রাম মন্দিরে। দান বাক্সে কোটি কোটি টাকা দিলেন ভক্তরা। উন্মুক্ত হাতে দান করলেন সোনা দানা। কি কি জমা পড়ল রামধামে? গত মাসে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার, তার মধ্যেই কোটিপতি তিনি। এই একটা মাসে রেকর্ড সংখ্যক অনুদান জমা পড়েছে রাম মন্দিরে। সোনা দানা থেকে টাকা পয়সা উপচে পড়ছে রাম মন্দিরের দানপাত্র। গত 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর থেকেই প্রতিদিন দলে দলে ভক্ত ভিড় জমাচ্ছেন রামলাল্লা দর্শনে, সঙ্গে আনছেন ভালোবাসার উপহার। দানবাক্সে জমা পড়ছে সোনা দানা, আর সেই পরিমাণ এবার সামনে আনলো রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট।
রাম মন্দিরে মোট 6টি ডোনেশন কাউন্টার রয়েছে। এছাড়াও মন্দিরে রাখা রয়েছে 4টি দানপাত্র। নিত্যদিনই সেখানে কিছু না কিছু জমা পড়ছে। পরিমাণ শুনলে অবাক হবেন নিশ্চিত। হিসেব বলছে গত 30 দিনে মন্দিরের দানপাত্রে 10 কেজি সোনা, 25 কেজি রূপো জমা পড়েছে। গত এক মাসে রাম মন্দির দর্শন করেছেন 62 লাখ ভক্ত। দানপাত্র এবং ডোনেশন কাউন্টারে পুণ্যার্থীদের ভিড় বাড়তে থাকায় কর্মচারীদের সংখ্যা বাড়িয়েছে রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট। গত এক মাসে রাম মন্দিরে মোট 50 কোটি টাকা দান জমা পড়েছে। নগদ এবং চেক মিলিয়ে এই টাকা জমা পড়েছে রাম মন্দিরে। ব্যাংকের 10 জন এবং মন্দিরের 4 কর্মচারী প্রত্যেক দিন এই টাকা পয়সা গোনার কাজ করছেন। তবে এমনও অনেকে আছেন যারা মোটা অঙ্ক জমা করেছেন, সেই অঙ্ক আলাদা করে জানানো হবে ট্রাস্টের তরফে। আবার অনেক ভক্ত বহুমূল্যের অলংকার দান করেছেন রামলালাকে, সেই হিসাবও পৃথকভাবে জানাবে মন্দির কর্তৃপক্ষ। উদ্বোধনের পর রাম মন্দিরে ভোর 6টা থেকে রাত 10টা পর্যন্ত দর্শনের বন্দোবস্ত করা হয়েছিল। তবে ভিড় বাড়তে থাকায় মন্দিরের প্রধান পুরোহিত সেই সময় খানিকটা বদলে দেন। তিনি জানান, এত সংখ্যক দর্শনার্থীদের আশীর্বাদ দিতে দিতে বালক রাম ক্লান্ত, তাই তার নিত্য 1 ঘন্টা বিশ্রামের প্রয়োজন। রামলালার বিশ্রামের জন্য এখন দুপুর 12:30 থেকে 1:30 পর্যন্ত 1 ঘন্টা রাম মন্দিরে দর্শন বন্ধ থাকে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। এক মাসেই বিরাট রেকর্ড রাম মন্দিরে। দান বাক্সে কোটি কোটি টাকা দিলেন ভক্তরা। উন্মুক্ত হাতে দান করলেন সোনা দানা। কি কি জমা পড়ল রামধামে? গত মাসে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার, তার মধ্যেই কোটিপতি তিনি। এই একটা মাসে রেকর্ড সংখ্যক অনুদান জমা পড়েছে রাম মন্দিরে। সোনা দানা থেকে টাকা পয়সা উপচে পড়ছে রাম মন্দিরের দানপাত্র। গত 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর থেকেই প্রতিদিন দলে দলে ভক্ত ভিড় জমাচ্ছেন রামলাল্লা দর্শনে, সঙ্গে আনছেন ভালোবাসার উপহার। দানবাক্সে জমা পড়ছে সোনা দানা, আর সেই পরিমাণ এবার সামনে আনলো রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট। রাম মন্দিরে মোট 6টি ডোনেশন কাউন্টার রয়েছে। এছাড়াও মন্দিরে রাখা রয়েছে 4টি দানপাত্র। নিত্যদিনই সেখানে কিছু না কিছু জমা পড়ছে। পরিমাণ শুনলে অবাক হবেন নিশ্চিত। হিসেব বলছে গত 30 দিনে মন্দিরের দানপাত্রে 10 কেজি সোনা, 25 কেজি রূপো জমা পড়েছে। গত এক মাসে রাম মন্দির দর্শন করেছেন 62 লাখ ভক্ত। দানপাত্র এবং ডোনেশন কাউন্টারে পুণ্যার্থীদের ভিড় বাড়তে থাকায় কর্মচারীদের সংখ্যা বাড়িয়েছে রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট। গত এক মাসে রাম মন্দিরে মোট 50 কোটি টাকা দান জমা পড়েছে। নগদ এবং চেক মিলিয়ে এই টাকা জমা পড়েছে রাম মন্দিরে।
ব্যাংকের 10 জন এবং মন্দিরের 4 কর্মচারী প্রত্যেক দিন এই টাকা পয়সা গোনার কাজ করছেন। তবে এমনও অনেকে আছেন যারা মোটা অঙ্ক জমা করেছেন, সেই অঙ্ক আলাদা করে জানানো হবে ট্রাস্টের তরফে। আবার অনেক ভক্ত বহুমূল্যের অলংকার দান করেছেন রামলালাকে, সেই হিসাবও পৃথকভাবে জানাবে মন্দির কর্তৃপক্ষ। উদ্বোধনের পর রাম মন্দিরে ভোর 6টা থেকে রাত 10টা পর্যন্ত দর্শনের বন্দোবস্ত করা হয়েছিল। তবে ভিড় বাড়তে থাকায় মন্দিরের প্রধান পুরোহিত সেই সময় খানিকটা বদলে দেন। তিনি জানান, এত সংখ্যক দর্শনার্থীদের আশীর্বাদ দিতে দিতে বালক রাম ক্লান্ত, তাই তার নিত্য 1 ঘন্টা বিশ্রামের প্রয়োজন। রামলালার বিশ্রামের জন্য এখন দুপুর 12:30 থেকে 1:30 পর্যন্ত 1 ঘন্টা রাম মন্দিরে দর্শন বন্ধ থাকে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। এক মাসেই বিরাট রেকর্ড রাম মন্দিরে। দানবাক্সে কোটি কোটি টাকা দিলেন ভক্তরা। উন্মুক্ত হাতে দান করলেন সোনা দানা। কি কি জমা পড়ল রামধামে? গত মাসে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার, তার মধ্যেই কোটিপতি তিনি। এই একটা মাসে রেকর্ড সংখ্যক অনুদান জমা পড়েছে রাম মন্দিরে। সোনা দানা থেকে টাকা পয়সা উপচে পড়ছে রাম মন্দিরের দানপাত্র। গত 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর থেকেই প্রতিদিন দলে দলে ভক্ত ভিড় জমাচ্ছেন রামলাল্লা দর্শনে, সঙ্গে আনছেন ভালোবাসার উপহার। দানবাক্সে জমা পড়ছে সোনা দানা, আর সেই পরিমাণ এবার সামনে আনলো রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট। রাম মন্দিরে মোট 6টি ডোনেশন কাউন্টার রয়েছে। এছাড়াও মন্দিরে রাখা রয়েছে 4টি দানপাত্র। নিত্যদিনই সেখানে কিছু না কিছু জমা পড়ছে। পরিমাণ শুনলে অবাক হবেন নিশ্চিত। হিসেব বলছে, গত 30 দিনে মন্দিরের দানপাত্রে 10 কেজি সোনা, 25 কেজি রূপো জমা পড়েছে। গত এক মাসে রাম মন্দির দর্শন করেছেন 62 লাখ ভক্ত। দানপাত্র এবং ডোনেশন কাউন্টারে পুণ্যার্থীদের ভিড় বাড়তে থাকায় কর্মচারীদের সংখ্যা বাড়িয়েছে রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট। গত এক মাসে রাম মন্দিরে মোট 50 কোটি টাকা দান জমা পড়েছে। নগদ এবং চেক মিলিয়ে এই টাকা জমা পড়েছে রাম মন্দিরে। ব্যাংকের 10 জন এবং মন্দিরের 4 কর্মচারী প্রত্যেক দিন এই টাকা পয়সা গোনার কাজ করছেন। তবে এমনও অনেকে আছেন যারা মোটা অঙ্ক জমা করেছেন, সেই অঙ্ক আলাদা করে জানানো হবে ট্রাস্টের তরফে। আবার অনেক ভক্ত বহুমূল্যের অলংকার দান করেছেন রামলালাকে, সেই হিসাবও পৃথকভাবে জানাবে মন্দির কর্তৃপক্ষ। উদ্বোধনের পর রাম মন্দিরে ভোর 6টা থেকে রাত 10টা পর্যন্ত দর্শনের বন্দোবস্ত করা হয়েছিল। তবে ভিড় বাড়তে থাকায় মন্দিরের প্রধান পুরোহিত সেই সময় খানিকটা বদলে দেন। তিনি জানান, এত সংখ্যক দর্শনার্থীদের আশীর্বাদ দিতে দিতে বালক রাম ক্লান্ত, তাই তার নিত্য 1 ঘন্টা বিশ্রামের প্রয়োজন। রামলালার বিশ্রামের জন্য এখন দুপুর 12:30 থেকে 1:30 পর্যন্ত 1 ঘন্টা রাম মন্দিরে দর্শন বন্ধ থাকে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।